হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে আবার একটি বশীকরণ ভিডিও নিয়ে আসলাম। তো অনেক ভাই আছেন এরকম যারা মনের কথা আপনাদের কাঙ্ক্ষিত ব্যক্তিকে খুলে বলতে পারছেন না, বা আপনাদের মনে যা আছে আপনি একটি মেয়ের সঙ্গে আপনার সম্পর্ক আছে সেরকম, কিন্তু আপনি বলতে পারছেন না মুখ ফুটে তাকে যে তার সঙ্গে আপনি শারীরিক সম্পর্ক করতে চাচ্ছেন বা অন্য ধরনের কোনো সম্পর্ক করতে চাচ্ছেন, কিন্তু আপনি সেটা মুখ ফুটে বলতে পারছেন না। তো ভিউয়ার্স, আমি আজকে বেশি কথা বলতে চাচ্ছি না, আপনার ভিডিওটি টেনে টেনে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন কীভাবে আপনারা খুব কম সময়ের মধ্যে একটি মেয়েকে আপনার বশ্যতা স্বীকার করাতে পারবেন এবং তাকে আপনি মন মতো ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, আমি আপনারা অনেকেই আছেন যারা টেনে টেনে ভিডিও দেখেন বা মনে করেন যে লং ভিডিও বা বড় ভিডিও বানালে দেখতে পছন্দ করেন না। তো আপনাদের জন্য আজকে আমি একটি শর্টকাট ভিডিও নিয়ে আসলাম এবং এত খুব কম সময়ের মধ্যে আপনাদেরকে বুঝে দেওয়ার চেষ্টা করব যে আপনারা কীভাবে কাজটা করবেন। ইনশাল্লাহ আমি এই দুই থেকে আড়াই মিনিটের মধ্যে আপনাদেরকে বুঝে দেওয়ার চেষ্টা করব এই দোয়াটির মাধ্যমে আপনারা কীভাবে একটি মহিলাকে বা পুরুষকে বশীভূত করে আপনার সঙ্গে মানে এক কথায় তার সঙ্গে রাত কাটাতে পারবেন বা তাকে আপনার বাধ্যবাধকতা করতে পারবেন। সে আপনার ফ্যামিলিরও কেউ হতে পারে বা মনে করেন যে আপনার ভাই বোন, চাচাতো বোন, মামাতো বোন, খালাতো বোন ইত্যাদি অনেকেই, অফিসের বস, অফিসের কলিগ, আপনি যাকে মন চায় তাকে বশীভূত করতে পারেন। তো ভিউয়ার্স, আমি আজকে বেশি কথা বলতে চাচ্ছি না, সরাসরি কাজের কথায় আসতে চাচ্ছি। যারা এখনও আমার চ্যানেলের নতুন দর্শক তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম ভিডিও পাওয়ার জন্য, আর পাশের বেল বাটনটি বাজিয়ে দিবেন, তাহলে আমি পরবর্তীতে এরকম ভিডিও আপলোড করলে আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, চলুন কাজের কথায় আসা যাক। দেখতে পাচ্ছেন এই দোয়াটি, বিসমিল্লাহির রহমানির রহিম, হুয়াল্লাযী আদাইকা বিনাসরিহি ওয়া বিল মুমিনা ওয়া আল্লাফা বাইনা কুলুবিহিম লাউ আনফাকতা মা ফিল আরদি জামিআম মা আল্লাফাত বাইনা কুলুবিহিম ওয়াল বিনাল লা আল্লাফা বাইনাহুম ইন্নাহু আজিজুন হাকিম। তো ভিউয়ার্স, এই দোয়াটি আপনারা পড়ে কোনো মিষ্টি জাতীয় দ্রব্যের উপরে ফু দিবেন, দিয়ে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটিকে খাওয়াই দিবেন, যে কোনো উপায়ে খাওয়াবেন, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি ফল পেয়ে যাবেন। এটি আমার বইয়ে আরবিতে লেখা আছে, আপনাদের বোঝার সুবিধার্থে আমি বাংলাতে আপনাদের সামনে পেশ করলাম। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, আশা করি বোঝাতে পেরেছি। আপনাদের বুঝতে অসুবিধা হলে যোগাযোগ করবেন।